বাবা দেখো কতটা কেওড়া, দেখো আমি কেওড়া কাছে তো বসে আছি।
দারুণ লাগছে কিন্তু আজকে কেওড়াগুলো। আর আমাদের সোনা কয়েকটা খেয়ে দেখছে কেমন টক হয়েছে, তা ও খেয়ে বলছে খুব ভালো টক হয়েছে কাকিমা, তুমিও কয়েকটা খেয়ে দেখো।
সোনা কেমন কেমন হয়েছে সোনা?
ভালো তো
ভালো টক। চারিদিকে অস্পষ্টতা, অনেকগুলো জাহাজ, মালবাহী জাহাজ নোঙর করে আছে।
নমস্কার, সুন্দরবন এডিটর টি এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা প্রণাম জানিয়ে আজ আরও একটি নূতন পর্বে হাজির হয়েছি বন্ধুরা। আশা করছি আজকের পর্বটা ভালো লাগবে, আপনারা দেখতে থাকুন। আজ আমরা এসেছি সুন্দরবনের জঙ্গলে কেওড়া খোঁজে এসেছি বন্ধুরা। তা চলুন দেখা যাক কতটা কেওড়া হয়েছে গাছে। আজকের পর্বটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন যাওয়া যাক কেওড়ার সন্ধানে।
এখানে ঘন সন্নিবিষ্ট জঙ্গল, সেই জঙ্গলের বুক চিরে ছোট্ট একটা রাস্তা পেয়েছি আমরা। সেই রাস্তা ধরে আমরা এগিয়ে চলেছি।
সেই রাস্তা ধরে এগিয়ে যাব।
পাশেই রয়েছে বিস্তীর্ণ নদী। নদীর যে ঢেউ, সেই ঢেউয়ের আওয়াজ আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ
বাবা, দেখো তো এই জাহাজগুলো আসছে, বিদায় নিচ্ছে এখান থেকে।
হ্যাঁ জাহাজগুলো দেখুন বন্ধুরা, ওদের গন্তব্যস্থলে চলে যাচ্ছে, অর্থাৎ বাংলাদেশে। এই জাহাজগুলো মাল বহন করে সুদূর হলদিয়া থেকে বাংলাদেশে প্রত্যাবর্তন করছে, আপনারা দেখতে পাচ্ছেন।
জাহাজ এখানে আবার লেখা আছে, দেখো তো বাবা, এম ডি সজল, তারপর কি লেখা আছে বলতে পারবো।
হুম, বোঝা যাচ্ছে না তাই তো?
হ্যাঁ, তারপর এক দেওয়া, তারপর হাইফেন।
শীতের সকাল আর নদীর ঠান্ডা হাওয়া, প্রচণ্ড হাওয়া বইছে, আপনারা নিশ্চয়ই হাওয়ার আওয়াজ শুনতে পাচ্ছেন। হ্যাঁ, এবং হিমেল হাওয়া বইছে। আমরা এগিয়ে চলেছি।
দেখছেন বন্ধুরা, এখানে একটা টিলা দেখা যাচ্ছে, আর প্রচুর গাছ হয়ে গেছে। এই জায়গাও গাছ, কত গাছ। এখানটায় কাঁটা ফুটেছে দেখো বাবা। এই জঙ্গলের ভিতর না প্রচন্ড কাঁটা, আর হাওয়াও বইছে এখানে প্রচন্ড কাঁটা।
হ্যাঁ, একটু সাবধানে সাবধানে সবাই দেখে হাঁটো, যেহেতু পরিত্যক্ত জঙ্গল, এখানে তো বিভিন্ন রকম কাঁটা থাকতেই পারে।
হ্যাঁ,
এখানে দেখুন বন্ধুরা, নাম না জানা অনেক গাছ হয়ে আছে, যে গাছগুলো দেখতে সত্যি খুব সুন্দর,
হ্যাঁ, প্রচুর গাছ। হ্যাঁ, আর দেখতেও কিন্তু চমৎকার লাগছে,
চমৎকার লাগছে। দেখুন সুন্দর পরিবেশ। দেখুন উপরের দিকেও দেখাচ্ছি, একদম গভীর জঙ্গল, সুউচ্চ সমস্ত সব বনানী, সবুজ বনানী দেখছেন। তোমার ডান হাতের দিকে দেখো, এই গাছগুলোও দেখো।
দারুণ লাগছে। এইসব গাছের দারুণ লাগছে। আপনার প্রচুর কাঁটা কিন্তু এখানে।
এই যে এখানে দেখুন অনেক উঁচু উঁচু গাছ, গর্জন, অর্জুন, গেওয়া, বাইন প্রভৃতি জঙ্গল এখানে আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই সমস্ত গাছ পেরিয়ে তারপর আমাদের কেওড়ার সন্ধানে যেতে হচ্ছে।
আপনারা শুনলেন যে এই সমস্ত জঙ্গল পেরিয়ে তবেই আমাদেরকে কেওড়া জঙ্গলে পৌঁছাতে হবে। তা চলুন বন্ধুরা, আমরা এগিয়ে যাই। উফ বাবার, এই কাঁটা, এখানে অনেক কাঁটা।
হুম, সাবধানে, এখানে প্রচন্ড কাঁটা।
উফ বাবারে বাবা, চলো এগিয়ে চলো।
হুম,
আমাদের সোনা নেমে গেছে নিচে,
কেওড়া দেখাবে বলে
আপনাদের কেওড়া দেখাবে বলে, যেহেতু ও কেওড়া জঙ্গলটা খুঁজে বার করার চেষ্টা করছে।
দেখো, কেওড়া দেখো, দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের কেওড়া কেওড়া গাছে কিন্তু উঠে গেছে।
দেখতে পাচ্ছেন সোনা কিন্তু কেওড়া গাছে উঠে যাচ্ছে।
আমরা কিন্তু কেওড়া গাছের সন্ধান পেয়ে গেছি। তা দেখুন কত কেওড়া হয়েছে গাছটা। শোনা একটু দেখাও, গাছের ফাঁক থেকে একটু দেখাও কেওড়া উঠে।
এই তো
এই যে
যে
কেওড়া দেখলেই কিন্তু গালে জল চলে আসে।
দেখুন অসংখ্য কেওড়া এখানে ঝুলছে, প্রচুর কেওড়া, এবং কেওড়াগুলো অনেক বড় বড় হয়েছে।
কেওড়াগুলো ভালো বড় বড়। এই দেখো,
বেশ বড় হয়ে গেছে।
এই কেওড়াটা দেখো, আমি যেতে পারছি না।
এই যে, হ্যাঁ নিচু করে রাখো সোনা।
একটু নিচে দেখি,
এই যে দেখুন বন্ধুরা, কত কেওড়া হয়েছে, কত বড় বড় কেওড়া হয়েছে।
আমার ডান সাইডে বাম সাইডে।
দেখুন এই যে দেখুন কত কেওড়া হয়েছে বন্ধুরা। আমাদের সোনা গাছে উঠে আছে।
বাবা দেখো কতটা কেওড়া, দেখো আমি কেওড়া কাছে উঠে বসে আছি।
আজ আমরা কেওড়ার সন্ধান পেয়ে গেছি, আনন্দ হচ্ছে না নাকি?
আমি কেওড়া
কেওড়া এই যে ভাঙে না যেন, দাঁড়াও আর একটু দেখাই।
ধরো দেখি ডালটা, দেখো কেওড়াগুলো যেন নষ্ট না হয়, সোনা যেন কেওড়া নষ্ট না হয়।
তুমি একটা নেমে এসো
আচ্ছা আমি নামছি। এই যে কত কেওড়া,
এই যে দেখুন বন্ধুরা, কেওড়াগুলো কিভাবে একটার পর একটা ঝুলে আছে, দারুণ লাগছে।
এবারে
দেখুন বন্ধুরা,
এই যে এর উপরেও কত কেওড়া।
আমরা ভাবতে পারিনি যে এত গভীর জঙ্গলের মধ্যে আমরা কেওড়া পেয়ে যাব।
এই যে
দেখুন অনেক বড় বড় সাইজের কেওড়া সমস্ত। এই যে আমরা সত্যিই খুব অভিভূত। হ্যাঁ, কেওড়া খেতে পারো, কিন্তু যেন কেওড়া কোনো মতে নষ্ট না হয়।
খাও, একটা খাও, খেতে ইচ্ছা হচ্ছে যখন খাও।
এই যে বন্ধুরা দেখুন, আবারও দেখাই কত সুন্দর সন্নিবিষ্টভাবে ঝুলে আছে কেওড়াগুলো। আমরা
আমি কেওড়া খেতে শুরু করে দিয়েছি।
আচ্ছা আমরা একেবারে
ফাইন দিতে হবে কেওড়া খেতে গেলে।
ফাইন টক। হুম,
এখন উপরের দিকে আপনাদেরকে দেখাচ্ছি,
খাও তাহলে। ওরে আরো হয়েছে
গাছের নিচের প্রান্ত থেকে আপনাদের দেখাই, একেবারে নিচের প্রান্ত থেকে আপনাদের উপর প্রান্ত পর্যন্ত সমস্তটাই একবার দেখাই।
না, গাছ ভেঙে যাবে না, উঠতে হবে না, নিচে না।
এই যে দেখেছো, তোমার হাতের পাশে দেখো কতগুলো কেওড়া দেখো।
হ্যাঁ এখানেও অনেকগুলো কেওড়া দেখা যাচ্ছে।
আনতে ফুলও ধরেছে,
এই এই সাইডে দেখো, হ্যাঁ
এই যে দেখুন বন্ধুরা কত
এটা ফুল ধরেছে।
আরো হবে,
এখানে দেখুন ফুল ধরেছে, আর এখানে কেওড়া দেখতে পাচ্ছি, অসংখ্য কেওড়া।
কেওড়া ধরেছে।
এটা ছেড়ে দাও। আচ্ছা
সোনা কেওড়া দেখাতে দেখাতে তো গাছ ফাঁকা করে দেবে না তো, সোনা কিন্তু খেয়ে যাচ্ছে।
আচ্ছা, এখানে দেখেছো, এদিকে দেখো, এদিকে দেখো, এখানে কত কেওড়া দেখুন, কত কেওড়া, কত কেওড়া, এখানে কত কেওড়া, অসংখ্য কেওড়া, এখানে সব বড় বড় কেওড়া।
সোনা টক হয়েছে বলো? হ্যাঁ এখানে দেখাও, এখানে দেখাও, অত অত নিচে
ওই যে নিচে তোমার ডান ওপর দিকে, হ্যাঁ ওইটা, ওইটা কত বড়
কত বড় বড় এই ডালে কিন্তু
এই যে এই যে দেখুন, এখানেও খুব বড় বড় কেওড়া আমরা দেখতে পাচ্ছি। দেখুন, আমরা সত্যি আজকে অভিভূত,
এত কেওড়া দেখো, এত কেওড়া দেখতে পাবো ভাবতেও পারিনি।
আমরা খুব খুশি আজকে।
হ্যাঁ
এই জঙ্গলের গাছের মধ্যে,
মনে হয় পাখিরা মনে হয় পা করে নিয়েছিল, মনে হয় যেতে যেতে পড়ে গেছে।
এই যে জঙ্গলের ঘাসের মধ্যে কত কেওড়া পড়ে রয়েছে, এগুলো সব পাখি বা অন্য কিছুতে ভেঙে ফেলে দিয়েছে।
আর তোমার পাথরেও পড়েছে।
বন্ধুরা, তাহলে দেখছেন এই কেওড়াগুলো কিন্তু আমরা পাড়িনি গাছ থেকে, এগুলো নিচে পড়েছিল, মানে পাখিতে হয়তো কেটে দিয়েছে কি কোনো ঝড়ের জন্য হয়তো পড়ে গেছে, এরকমই হতে পারে। গাছতলা থেকে খুঁটে পেয়েছি। আর আমাদের সোনা কয়েকটা খেয়ে দেখছে কেমন টক হয়েছে, তা ও খেয়ে বলছে খুব ভালো টক হয়েছে কাকিমা, তুমিও কয়েকটা খেয়ে দেখো।
সোনা কেমন কেমন হয়েছে? সোনা ভালো টক হয়েছে?
ভালো তো? হ্যাঁ,
দেখতেই পাচ্ছেন আমার পাশে খাওয়া শুরু করে দিয়েছে, সাদা করে দিয়েছে।
পুরো পুরো সাদা করে দিয়েছি, দানা বের করে দিয়েছি।
দারুণ লাগছে কিন্তু আজকে কেওড়াগুলো। তাহলে বন্ধুরা আজকের পর্বটাই এখানেই শেষ করছি। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।